আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা দুপুরে লাঞ্চ করার জন্য বের হয়ে পড়েছি। আজকে আমরা দুপুরে লাঞ্চ করতে এসেছি পৌষি রেস্টুরেন্টে। তো এখানে ঢুকতেই দেখতে পেলাম কিছু ফল রেখেছে। তারা এই ফলগুলো দিয়ে জুস রেডি করে দেয় যদি কাস্টমাররা অর্ডার দেয়। তো আমরা ভিতরে চলে এসেছি, বসে পড়েছি। পৌষি রেস্টুরেন্টে পরিবেশটা দেখতে ভালোই লাগছে। তো আমরা খাবার অর্ডার করে দিয়েছি। তারা খাবারগুলো দেওয়ার আগে একটি বাটিতে গরম পানি আর কিছু লেবু দেয় ক্লিন করে নেওয়ার জন্য, যেন আমরা খাবারের আগে হাতটা ধুয়ে নিতে পারি। কুসুম গরম পানি দেয়। এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমরা এখানে আজকে অর্ডার করেছি কোরাল মাছ, একটা স্পেশাল সালাদ দেখতে পাচ্ছি, আর বড় একটি ভর্তার প্যাকেজ অর্ডার করেছিলাম সাথে। এখানে অনেক সুস্বাদু ভর্তা ছিল। ভর্তাগুলো খেতে সত্যি খুব মজা ছিল। এখানে গরুর মাংসের কালাভুনাও আমরা অর্ডার করেছি, সাথে ডাল ছিল। আর তারা সাথে দিয়েছে টমেটো পেঁয়াজের চাটনি, বড়ইয়ের আচার। তাদের টমেটো পেঁয়াজের চাটনি, বড়ইয়ের আচার, দুটো দুটো আচারই আমার কাছে খুবই ভালো লেগেছে খেতে। খাবারগুলো বেশ মজার ছিল। সবচেয়ে বেশি ভালো লেগেছে পৌষি রেস্টুরেন্টের খাবারের গরুর মাংসের কালাভুনা আর ভর্তাগুলো। এখানে ইলিশ মাছের ভর্তা, ছুরি শুটকির ভর্তা, এ দুটো ভর্তাই আমার কাছে খুব ভালো লেগেছে। আর সালাদটা তারা কাসুন্দি দিয়ে মাখিয়েছে, এই জিনিসটা আরও বেশি ভালো লেগেছে, একটু ঝাঁঝালো সালাদ। তো আমরা খাওয়া দাওয়া করে আজকে বের হয়ে গেলাম। এখান থেকে খাওয়া দাওয়া করেছি। খাবারগুলো আসলেই বেশ মজার ছিল। এখন আমরা চলে যাচ্ছি। আমরা বিকেলবেলা চলে এসেছি রাংকুট বনাশ্রম, ঐতিহাসিক রাংকুট বনাশ্রম বৌদ্ধ তীর্থস্থানে। এই বৌদ্ধ মন্দিরটা কক্সবাজারের রামু অঞ্চল, যেখানে রামুতে অবস্থিত। দেখতে খুবই সুন্দর, আমার কাছে ভালোই লেগেছে। আমি কখনো এর আগে বৌদ্ধ মন্দিরে আসিনি, এই প্রথম আসলাম। যদিও একটু নিজের কাছে কেমন লাগছিল, যাব কি যাব না, তারপরও ভাবলাম যে একটু দেখে যাই। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ঢুকতেই দেখতে পেলাম দুপাশে দুটো মূর্তির ছবি দেয়া। এটা আসলে কি আমাদের জানা নেই, জানতেও চাই না। দেখতে এসেছি তাই দেখে যাচ্ছি। কখনো এই ধরনের পরিবেশ দেখিনি। এখানে ছিল যাওয়ার পথে, তাই দেখেছি আমরা। তাই ভিতরে ঢুকে বৌদ্ধ মন্দিরটা দেখলাম, এছাড়া আর কোনো উদ্দেশ্য ছিল না। সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন যদি কোনো কিছু ভুল হয়ে থাকে।
তা আমরা এখানে টিকিট নিয়ে নিচ্ছি। টিকিট নেওয়ার পর ভিতরে ঢুকে পড়েছি। ভিতরে ঢুকেই দেখতে পাচ্ছি একটা রাস্তা আছে নিরিবিলি। আমরা এই পথ দিয়েই এগিয়ে যাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো তাদের মূর্তি সাজানো আছে, অনেক কিছুই তারা এখানে সাজিয়ে রেখেছে। এক নাগাদ অনেকগুলো তাদের মূর্তি ছিল। মূর্তি বলে না কি বলে সেটা আমার জানা নেই। এখানে অনেকগুলো ছিল মূর্তি। এখানেও একটা দেখতে পাচ্ছি। তা আমরা খানিকটা দূরে গিয়ে দেখলাম এদিকে একটা মিউজিয়ামও ছিল। মিউজিয়ামে আমরা ভিতরে যাইনি, খুবই অল্প সময় ছিল, বেশিক্ষণ আমরা এখানে থাকিনি, জাস্ট একটু দেখে আমরা বের হয়ে এসেছি ভিতরটুকু সহ। এদিকে আমরা এগিয়ে যাচ্ছি, সামনে বড় সিঁড়ি দেখতে পাচ্ছি। সিঁড়িতে এগিয়ে গিয়ে দেখছি এদিকে আরও অনেক কাজ চলছে তাদের, হয়তো বা আরও অনেক কিছুই তারা নির্মাণ করছে। তো আমরা এদিকে দেখে সামনের দিকে আরেকটু এগিয়ে গেলাম। সামনের দিকে এগিয়ে গিয়ে ভিতরে প্রবেশ করলাম। এদিকে বড় একটি সিঁড়ি দেখতে পাচ্ছি, মূর্তিও দেখা যাচ্ছে এখানে আরও একটি বড় তাদের। চারপাশটা একদম নিরিবিলি ছিল, প্রায় সন্ধ্যা হয়ে আসছে। তো আমরা ভিতরে গেলাম। ভিতরে গিয়ে এদিকে একটি হরিণ আর আরও কিছু মূর্তি দেখতে পাচ্ছি। এখানে তারা তাদের এখানে এগুলো স্পর্শ করতে নিষেধ করেছে, স্পর্শ করা নিষেধ, শুধুমাত্র দর্শনার্থীরা এখানে দেখতে পারবে সব কিছু, কিন্তু স্পর্শ করা নিষেধ। এরপর আমরা সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠে যাচ্ছি। প্রথমে ভেবেছিলাম যাব না, কিন্তু মনে হলো এত দূর যখন এসেছি ভিতরটা দেখেই যাই। উপরে এত বড় করে এইভাবে তারা বানিয়ে এত সুন্দর করে এগুলো ড্রাগন সাজিয়ে রেখেছে, ড্রাগনের মূর্তি। তারপর আমরা ভিতরে গেলাম। এখানে জুতা খুলে প্রবেশ করতে হয়। প্রথমে আমি জুতা নিয়েই চলে গিয়েছি, কিন্তু আমার জানা ছিল না। তারপরে দেখলাম জুতা খুলে প্রবেশ করতে হয়, তো আমরা এখন জুতা খুলেই প্রবেশ করছি। যেখানকার যে নিয়ম সেটা তো মানতেই হবে। তো এখানেও আরও একটি বড় মূর্তি দেখতে পাচ্ছি, বড় একটি গেট করেছে তারা। তো তাদের ভিতরে তারা প্রবেশ করতে নিষেধ করেছে, শুধুমাত্র দেখা যাবে তাই বলেছে। তা আমরা এদিকে চারিপাশটা দেখতে পাচ্ছি, চারপাশটা বেশ বড় ছিল, ভিতরে অনেক বড়।
সাজানো গোছানো। এরপর আমরা হাতের অন্য পাশে গিয়ে দেখছি এখানে তারা যে পোশাক পরে সে পোশাকও এর ভিতরেই বিক্রি করা হয়, তাদের আর বাহিরে গিয়ে কিনতে হয় না এগুলো। তারপরে আমরা অন্য পাশ দিয়ে গিয়ে একটু সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। শুনতে পেয়ে দেখলাম এখানে বড় একটি ঘন্টা আছে। এত বড় ঘন্টা এর আগে আমি কখনো দেখিনি। এখন এইদিকে এসে দেখছি একটি ঝুলন্ত ব্রিজ। তো ভাবলাম ঝুলন্ত ব্রিজটা একটু দেখেই যাই কেমন। ছোটোখাটো একটা ঝুলন্ত ব্রিজ ছিল এর ভিতরে। ব্রিজটা ছোটোখাটো হলেও দেখতে ভালোই ছিল। ব্রিজ দেখে এখন আমরা সন্ধ্যা হয়ে গেছে তাই বের হয়ে যাচ্ছি। চারপাশটা সন্ধ্যা হয়ে গেছে তাই সব দর্শনার্থীরাই বের হয়ে যাচ্ছে। সন্ধ্যার পরে এখানে থাকা যায় না আর।